বাঁশখালী সমুদ্র সৈকতের বেড়িবাঁধ যেন এখন এক ভোটের বাক্স, উন্নয়নের নয়, প্রতিশ্রুতির প্রতিযোগিতা মাত্র। প্রতিটি নির্বাচনের সময় উপকূলীয় ভোটারদের প্রতিশ্রুতি দেওয়া হয়, এইবার বেড়িবাঁধ ঠিক করা হবে। কিন্তু নির্বাচন শেষ হলেই সেই প্রতিশ্রুতি ভেসে যায় সমুদ্রের জোয়ারে। তারপর শুরু হয় পুরনো নাটক। মাঝে মাঝে খবর আসে, কিছু ইট, বালি, পাথর ফেলা হয়, কয়েকটা ছবি তোলা হয়, তারপর আবার নীরবতা, আবার অপেক্ষা পরের নির্বাচনের। এভাবেই চলছে উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ের পর থেকে আজ পর্যন্ত। বাঁধের মাটি ভাঙে, কিন্তু রাজনীতির মিথ্যে প্রতিশ্রুতির দেয়াল এখনও অটুট। প্রতিবার ঘূর্ণিঝড়ে ভেসে যায় ঘরবাড়ি, ফসল আর মানুষের আশা। কিন্তু যারা উন্নয়নের অঙ্গীকার দেয়, তারা শুধু ভেসে বেড়ায় বিলবোর্ডে আর ব্যানারে। একটা বেড়িবাঁধ ঠিক না হওয়ায় আজও বাঁশখালীর উপকূলবাসী বাঁচার লড়াই লড়ে যাচ্ছে, আর রাজনীতি এখনও লড়ে যাচ্ছে ভোটের জন্য, মানুষের জীবন।